এদেশে এখন হয় আল্লাহর দল না শয়তানের দল, নাকি এর চাইতে বেশি কিছু আছে? নেই। লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমানা ওয়া আয়্যাদাহুম বিরূহিম মিন। সূরা হাশরের শেষের দিকে আয়াতটা, সূরা মুজাদালার শেষের দিকে আয়াতটা আছে। আমার তো মনে হচ্ছে কেবলমাত্র আল্লাহ এই আয়াতটা নাযিল করলো। লা তাজিদু, হে নবী আপনি দেখতে পাবেন না, কওমান, এমন ব্যক্তিকে, এমন জাতিকে যারা আল্লাহ রাসূলের প্রতি, কিয়ামতের প্রতি বিশ্বাস করে। ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু, যারা অবাধ্য হয়ে যায় আল্লাহ এবং রাসূলের, এমন মানুষ যদি তার বাবা হয়, দাদা হয়, ভাই হয়, স্ত্রী হয়, রব্বুল আলামিন বলেন জীবনেও তারা আল্লাহ রাসূল কিয়ামতে বিশ্বাসী মানুষকে আপনি এদের প্রতি ভালোবাসায় আসক্ত পাবেন না। কারণ কি? উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, এদের অন্তরের ভেতরে আল্লাহ ঈমানকে বদ্ধমূল করে দিয়েছে। ওয়া আইয়াদাহুম বিরূহিম মিনহু, রূহর দ্বারা, তার মানে এখানে ফেরেশতা জিবরাইলের একটা শক্তির কথা জানানো হয়েছে, এর দ্বারা এই মানুষগুলোকে শক্তিশালী করা হয়েছে। বদরের ময়দানে যেমন করা হয়েছিল, সন্তান অস্ত্র ধরেছে বাবার বিরুদ্ধে, স্বামী অস্ত্র ধরেছে স্ত্রীর বিরুদ্ধে, অথচ তারা এক বাড়িতে থাকে। যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে বাড়িতে গেলেন সিদ্দিক আকবর হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ডাক দিয়ে বললেন, বাবা, যুদ্ধের ময়দানে কিন্তু তিনবার আপনাকে আমি দেখতে পেয়েছিলাম, আপনি আমার বাবা, এই জন্য আমি কিছু বলি নাই, অন্য কেউ হলে তাকে আমি হত্যা করতাম। হযরতে আবু বকর খাবার খাচ্ছিলেন, থালাটা সামনের দিকে সরিয়ে দিয়ে বললেন, সন্তান, আমি তোমাকে ভালোবাসি ঠিক, তুমি তো তিনবার আমাকে দেখার পরও কিছু বলো নাই, আমি যদি একবার তোমাকে দেখতে পেতাম আল্লাহর কসম দ্বিখণ্ড করে ফেলতাম। আপনি একটু মন থেকে বলেন তো, সেরকম ময়দান সামনে একটা আসতেছে না? আসতেছে।
এদেশে এখন হয় ইসলাম না অন ইসলাম, এর মাঝে আর কিছু নেই। আপনি দোদুল্যমান অবস্থায় থাকতে পারবেন না, হয় ইসলামের পক্ষে থাকবেন নাই বিপক্ষে থাকবেন। সামনে কিন্তু এই অবস্থায় দাঁড়াবে, এই দেশে হয় ইসলাম থাকবে নাই শয়তান থাকবে। কিন্তু আমি আশ্চর্য, অনেক ইমাম, অনেক খতিব, অনেক আলেম পর্যন্ত এখনো বলছেন যদি ইসলাম এবার না আসে, মোল্লার পেছনে এত সময় দিলাম, যদি ইসলাম না আসে তাহলে আবার ইমামতি থাকবে তো? আপনি ইমামতি নিয়ে আসেন, আর আপনার কেন এমন মনে হয় যে এবার ইসলাম আসবে না? কোন সন্তান যদি মাইক হাতে নিয়ে এলাকার মানুষকে বলে যে আমার বাবার সম্পদ আমি পাই কি না পাই আমার সন্দেহ লাগছে, ওটা কি পাগল না মাথা খারাপ? এলাকার মানুষ বলবে না যে তোর বাবার সম্পদ উত্তরাধিকারী সূত্রে তুই পাবি না, এলাকার মানুষ পাবে। বিরানব্বই ভাগ মুসলমানের মানুষ এই দেশে আমরা বাস করছি, আর এই দেশে এবার ইসলাম কায়েম হবে না, আপনার বিশ্বাস হয় কি করে? আমার তো এবার একশো ভাগ মন ডেকে বলছে অবস্থা যা দাঁড়িয়েছে, আমি শুধু দিনাজপুরে না, বাংলাদেশের ছয়শো তিরিশটা থানা কম বেশি যাচ্ছি, সারা দেশে এখন একটা রব উঠে পড়েছে, এ দেশে এখন ইসলাম সংসদে যাবে। মাজলুমের দোয়া যেহেতু কবুল হয়, আমরা বিশ্বাস করি না করি না? ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহা লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব, মুসলিম শরীফের হাদিস। নবীজি বলেন বেঁচে থাকবা মাজলুমের বরদোয়া থেকে, কারণ মাজলুম আর আল্লাহর ভেতরে কোনো পর্দা থাকে না, হিজাব থাকে না। বলেন তো আপনি, এই যে তিনটা বছর আমি জেলখানায় বিনা কারণে ফাঁসির কন্ডেম সেলের ভেতরে ছিলাম, মাজলুম ছিলাম না জালেম ছিলাম? শয়তানকেও জিজ্ঞাসা করলে বলবে যে আপনি মাজলুম। এই কথা বলেন না কেন? আমি নিজে যদি নাও বলি, আপনি যদি একটা কানা কেউ জিজ্ঞাসা করেন যে আমির হামজা তিনটা বছর বিনা কারণে শুধু জেলে না, আমার ফাঁসির কন্ডেম সেলের ভেতরে রেখে দিয়েছিল, যোগাযোগ বিচ্ছিন্ন, এমনকি খাবার দাবার ভালো দিত না, খাবার দিলে শুধু তেঁতুল দিত, ডাল রান্না করেছে তেঁতুল দেবে, সবজি রান্না করেছে তেঁতুল দেবে, এটা জেলখানার নিয়ম আছে। তারপর আমারে আর মামুনুল হককে একটু বেশি দিত। তেঁতুল দিলে খাবার খাওয়া যায় পুরুষ মানুষ। চিকিৎসা বিজ্ঞানের একটা তথ্য আছে, এটা দিলে যৌবন নষ্ট হয়ে যায়। তিন বছর একাধারে এইটা খাওয়িয়েছে। ওরা বলে না যে হুজুর মরে যাক, কিন্তু এমন এমন কাজ করেছে হুজুর যেন মরে যাক।
সেই হিসাবে আমি যেহেতু মাজলুম ছিলাম, তিনটা বছরে আমার এতটুকু মনে আছে, অন্তত প্রায় প্রতিদিন তাহাজ্জুদের নামাজে এই দোয়া আমি কোনোদিন ভুলি নাই, আল্লাহ তুমি আর যাই করো চর্ম চোখে একটু দেখার সুযোগ করে দিও। ছাপ্পান্ন হাজার বর্গ মাইল তোমার কালাম দিয়ে চলছে। আমি বিশ্বাস করি যেহেতু মাজলুমের দোয়া আর আল্লাহর ভেতরে কোনো পর্দা নেই, কবুল হয়ে যায়। আমি আশা করছি আগামীতে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা একশো ভাগ দেখা যাচ্ছে। ডাকসু এবং চাকসু আজকের রিপোর্ট দিয়েছে পঁচিশ জনের ভেতরে একুশ জন শিবিরের জাকসুতে বিজয় অলরেডি হয়ে গেছে। বেবিপদেও হয়তো, কিন্তু শুধু জল্পনা কল্পনা, এর কারণে একজন স্বতন্ত্র আব্দুর রশিদ জিতু, উনি কোন দলের না, স্বতন্ত্র থেকে ওনার নাম ঘোষণা দিয়েছে। এর নামটা আসার দরকার ছিল শিবির প্যানেল থেকে, নাই তো আপনি মাত্র এগারো হাজার ভোট, এতটুকু ভোট গণনা করতে যদি তিন দিন সময় নেন, এ বাংলাদেশে আমরা আঠারো কোটি মানুষ, এতগুলো ভোট গণনা করতে সামনে কত বছর লাগতে পারে? সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যারা দায়িত্বে আছেন, আপনাদের যে কাজকর্ম, আপনাদের যে অ্যাক্টিভিটিস, এটা কিন্তু জাতি বুঝে ফেলেছে যে আপনাদের আন্ডারে এই দেশে জাতীয় নির্বাচন সম্ভব না। একটা একটা প্রতিষ্ঠানের নির্বাচনের ফল মাত্র এগারো হাজার ভোটার, এটা যদি তিন দিন সময় লাগে, আপনি আঠারো কোটি মানুষ এই দেশে আমরা আশবাস করি, যদি ভোট হয় আপনার তো গণনা করতে দশ বছর লাগবে। তারপর হচ্ছে বিজয় নয় তারিখে আরম্ভ হয়েছে ডাকসু থেকে, আজকে তেরো তারিখ। আমার তো মনে হচ্ছে এই সাড়ে চার দিনের ব্যবধানে বাংলাদেশে বহু মানুষ একামতে দিনে অলরেডি যোগ দিয়েছে। গতকালকে কুষ্টিয়াতে দুপুরবেলা আমার হাতে প্রায় আঠারো জন বলছে, হুজুর চলে এসেছি, ভাব ভালো না, কারণ এতদিন একটা আশায় ছিলাম, এখন আর আশা করে করব কি? আঠাশ জনের তেইশ জনই আপনারা। সুতরাং বড় কথা, আমরা একামতে দিন এই দেশে কায়েম করতে চাই।